সুপ্রিয় দর্শক, আমরা এসে লাইরিয়ার খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাইরি, নেকমরদ, জাদুরানি অথবা খোঁচাবাড়ি করতে পারবেন। হাট হাড্ডি সার গরু নিলে কী দাম খোঁজা এখান? আটত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ এর মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খামারি লালন পালন হাড্ডি সার গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কাগজ এখানে লালখান কী দাম খাওয়া যায়?
ছত্রিশ ছত্রিশ
ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশের মধ্যে দাম ধরে শোনাইলাম। যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। এ ভাইয়া সাদা গরুটা কী দাম খাওয়া যায়? এই সাদাটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ। সুপ্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মাহাজন কী দাম কত এখান?
দাম কত ভাই? আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
আটত্রিশ, সাড়ে আটত্রিশ। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার গরু যদি লোয়ার জন্য উদ্যোগ করেন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যে গরু কিনলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। কী দাম কথা ভাই এখান?
দাম কত? আটত্রিশ, সাঁত্রিশ,
আটত্রিশ সাইজ। কত হলে সরে দিবেন?
চল্লিশ হলে সত্তর।
চল্লিশ হলে সরে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ওই মহাজন কী দাম কত জোড়াটা?
এই যা যা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ আর তিরিশ। কোনটা পঁয়তাল্লিশ কোনটা তিরিশ? ওটা পঁয়তাল্লিশ, এটা তিরিশ, তিরিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই নাম্বার কী দাম কত এখান?
দাম কত ভাই? পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ। কত হলে সরে দিবেন?
সাঁত্রিশ, আটত্রিশ হলে ছয় দেবো।
সাঁত্রিশ, আটত্রিশ। এ ভাইয়া, এ ভাইয়া, এই কী দাম কত জোড়াটা? জোড়াটা কী দাম কত যায়? এ হ্যাঁ, পাঁচপান্ন কত যায়। দুন দিলে পাঁচপান্ন বলতেছে। এরকম ধরনের গরু খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
দু মহাজন, ওই মহাজন কী দাম কত এখান? কী দাম কত? কী দাম কত? ছত্রিশ সাঁত্রিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ মহাজন, কী দাম কত জোড়াটা? জোড়াটা কী দাম কত আছে? একশো দশ কত আছে? হয়নি পঁচানব্বই। প্রিয় দর্শক যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। কী দাম কত কালোমান ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন খামারি লালন পালনের জন্য কোনো বাইরের পার্টি নাই, যারা খামারি লালন পালনের জন্য করবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। আমি নিজে ব্যবসা করি নিজেই সব, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ওনার দাম করবো হিরিহাট, দাম বাউন্ন বাউন্ন।
কী দাম কত এখান? বান্ন। কী দাম কত ভাই এখান?
কোন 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 দিব?
ছাব্বিশ সাতাশ। কত হলে ছড়িয়ে দেবেন?
তিরিশ।
তিরিশ। ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাহিড়ী হাট। কী খবর? কী দাম কত এখান?
দাম চাই বাউন্ন, দাম কত?
বান্ন। কত আছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত হলে ছড়িয়ে দেবেন? পঁয়তাল্লিশ হলে পর্যন্ত ছড়িয়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য বালিয়াডাঙ্গী থানা, বারবার বলতেছি বালিয়াডাঙ্গী ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। কী দাম কত মহাজন জোড়াটা? কত কওয়া যায়? পঁয়ত্রিশ ছত্রিশ কওয়া যায়। বাংলা বান্ধা তেতুলিয়া হরিলা বিক্রি করছেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কি কি দাম কত জোড়াটা?
সত্তর আশি, সত্তর আশি পঁচাত্তর,
আশি,
আশি পঁচাত্তর, পঁচানব্বই নব্বই, পঁচানব্বই নব্বই।
হ্যাঁ পঁচানব্বই নব্বই। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।